তাজ ভাই, শামিনা আক্তার, এই প্রশ্নটা আমি চাচ্ছি আপনি একটু পড়ে সুন্দর করে উত্তর দিবেন। Could a stepfather apply for a child dependent visa on behalf of the 10-year-old stepdaughter, stepfather, stepdaughter? Additionally, is the concept of sole responsibility equivalent to guardianship as defined under the law of Bangladesh? খুব সুন্দর প্রশ্ন তাজ ভাই, এটা দিয়ে আপনি কনক্লুডিং রিমার্ক দিবেন তাজ ভাই, please.
Okay, maybe I know Nashid Bhai who wrote this question, but কোয়েশ্চনটা হচ্ছে কি, আমি এটা অ্যাপ্লিকেশন করা যাবে, স্টেপ ফাদার করতে পারবে এবং এটা হচ্ছে কি স্টেপ ডটারের জন্য করতে পারবে, কোনো অসুবিধা নাই। But as a child of the family দেখাইতে হবে। এবং এটা আমরা রিসেন্টলি অনেকগুলা করছি, একটা অ্যাপ্লিকেশনও কিন্তু এন্ট্রি ক্লিয়ারেন্সে ফেল হয় নাই। অনেক সময় আমাদের স্পন্সরর যে আছেন উনি ফাদার, উনি সেকেন্ড বিয়ে করছেন, সেকেন্ড বিয়ে করছেন, উনি হয়তো বাচ্চা টাচ্চা আগের রিলেশনশিপের সহ বিয়ে করছেন, কিন্তু দেখা গেছে যে যাকে উনি বিয়ে করছেন উনি কিন্তু কন্ডিশন দিয়ে দিছেন, আমি একা United Kingdom এ আসবো না, তুমি আমার বাচ্চাদেরও কিন্তু আমার সাথে স্পন্সর করে নিয়ে আসতে হবে। এটা আমি আর ডিটেলসে গেলাম না নাশিদ ভাই, এটা অনেক সময় ফ্যামিলি ইস্যু দাঁড়ায়, ওনারা বাধ্য হয়ে এটা করতে হয়। এটা পরবর্তীতে বিয়ের সময় একটা সিচুয়েশন থাকে, পরবর্তীতে আরেকটা সিচুয়েশন হয়ে যায় যে আমার বাচ্চাদের আনতে হবে। ইয়েস, আনা যায়। তো আপনারা যারাই এই সিচুয়েশনে আছেন, জিনিসটা আগে থেকেই বিয়ে শাদী করার আগেই আপনারা জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যান। Sole parental responsibility, sole responsibility না, এটার আইনের ভাষা হচ্ছে সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি। এটা English immigration law, English legal সিস্টেমের একটা আইনের টেস্ট, এবং এই টেস্টটা না বুঝে অনেকে অ্যাপ্লিকেশন কিন্তু মেসড আপ করে ফেলেন। অনেক সময় অনেক information then and they cannot satisfy the sole parental responsibility test under the case of TD. TD এটাই হচ্ছে কি গাইডলাইন্স কেস। হোম অফিসের সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটির উপর একটা আলাদা গাইডলাইন্স আছে। নাশিদ ভাই, কনফিউশন যেটা হয় এটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে কি অনেকে মনে করে এই প্যারেন্টাল রেসপন্সিবিলিটিটা comes from the concept of sorry, family law, যেটা চিলড্রেন ল আমরা ডিল করি, কিন্তু আসলে ওইটা না, ওটা আপনারা ইমিগ্রেশনের আইনের অন্য একটা টেস্ট। আর bangladesh এর যে গার্ডিয়ানশিপের যেটা, ওইটাও আরেকটা জিনিস। It's a totally different concept. এবং কখনো যদি আপনি bangladesh এর যে গার্ডিয়ানশিপের যে ডেফিনেশন আছে, এই ডেফিনেশন দিয়ে যদি আপনারা এখানে সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি টেস্টটা স্যাটিসফাই করতে চান, আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু ফেল হয়ে যাবে।
এবং প্রচুর অ্যাপ্লিকেশন নাশিদ ভাই এই সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি গ্রাউন্ডের উপর, স্পেশালি এই টাইপের ব্যাকগ্রাউন্ডের কেসগুলা কিন্তু নাশিদ ভাই ফেল হয় এবং ফেল হয় এটা আমাদের নিজেদের দোষের কারণে, এবং আমরা অনেক সময় অনেক এভিডেন্স দেই এবং এখানেই প্রবলেম হয়ে যায়। Thank you.
তাজ ভাই, টিডিটা দেখাচ্ছি, যেটা 2006 সালের কথা বলেছেন, প্যারেন্টাল রেসপন্সিবিলিটি।
This is the landmark case দর্শক, এবং এটা আপনারা স্যাটিসফাই করতে হবে। এবং এইটার পরে কিন্তু হোম অফিসের গাইডলাইন্স ইস্যু করা হয়েছিল, এই গাইডলাইন্সটা কিন্তু আপনারা ফলো করতে হবে। একটু নিচে যান নাসিব ভাই, let's show them the ratio decidendi. এই দেখেন, এখানে কিন্তু একটা আইনের ডেফিনেশন আছে, কি জিনিস কি করতে হবে। The test is whether the parent has continuing control and direction over the child's upbringing, including making all important decisions in the child's life. So এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখতে হবে এবং সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটিটা উড বি টেকেন অ্যাওয়ে যদি আপনি এমন একটা সিচুয়েশনে পড়েন, not necessarily other biological parent, আপনি মনে করেন বাচ্চাকে আপনার মায়ের কাছে রেখে আসলেন, আপনার ভাইয়ের কাছে রেখে আসলেন লং টাইম, এবং আপনি কোনো অ্যাপ্লিকেশন করলেন না, সাপোর্ট করলেন না, তখন ইস্যুটা এমন দাঁড়ায় ওরা বলবে যে ওই প্যারেন্টাল রেসপন্সিবিলিটিটা ওই আপনার ভাইয়ের কাছে বা মায়ের কাছে ডেলিগেটেড হয়ে গেছে, you no longer hold the responsibility.
Taj ভাই, নামটা দেখেন, জাজ গ্রাব, এডি বেকার, অকিলটন, তিনজনের কেউ নেই, রিটায়ার্ড করে গেছেন। 18 বছর লম্বা সময় তাজ ভাই। অনুষ্ঠান 15 বছর ধরে চললেও এটা 18 বছর আগে 2006 সালের একটা মামলা। পৃথিবীর নিয়ম এটা যে এনারা নাই। ভালো লাগতো, মেজাজি জাজ ছিল, মনে আছে তাজ ভাই?
সেকেন্ড জাজ যে নাশিদ ভাই, উনি একজন হোয়াইট জাজ ছিলেন, অনেক অনেক স্ট্রেট ফরওয়ার্ড, অনেক শার্প ছিলেন, বাট ওনারা নাই আমাদের মধ্যে এখন।
গ্রাব, হ্যাঁ। জি। জি, জি, জি। হ্যাঁ।
আমি জানি না ওনারা বেঁচে আছেন কিনা, but lots of memories around them.
জি।
ওনাদের কেসগুলা থাকবে। এই দেখেন 2006 সালের কেস, হয়তো এই কেস আরো 20 বছর 30 বছর চলবে untouched as a good piece of law, এবং এইগুলাই আপনারা ফলো করতে হবে। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.